নমস্কার বন্ধুরা, Andaman Daily Vlogs তোমাদের স্বাগত। আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। চলো আজকে আমরা ঘুরতে যাব, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে আমাদের পাশে থাকবে। চলো আজকে আমরা কোথায় ঘুরতে যাই।
লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।
তোমরা বসে গেছো তিনজনে? আমরা এক জায়গায় তিনজন বসবা?
বৌমা আমরা এইদিকে যাই।
হ্যাঁ বসো বসো, জলদি বসো। এ জল তুলে তুলে নেছো?
হাই হাই বোতল একটা দিই ওই যে দুয়ারে।
ওমা আমরা যাচ্ছি, তুমি থাও, আসি।
আসি কইতে হয়।
কোন তোমার জন্মের লড়ান দেবো মানে জানে কেটা। সামনে দিয়ে এরকম ভালো হবে। হ্যাঁ এরকম ওই সামনে বসো না, একটু মাথা নিচে করে বাবা। এই শিপটা কোন কামাইতেছে। এটা তো কাঁপবে, কিছু হবে। আমরা এখন ঘুরতে যাচ্ছি, চলো বিচে যাবো আজকে আমরা। এই দেখো সবাই বসে রয়েছে, কিরম লাগতেছে?
মজা মজা
অনেক ভালো লাগতেছে।
মজা, চলো।
ঘুরতে যাচ্ছি না।
সাগরে গেলে তো মজা আলাদাই লাগে।
বন্ধ হয়ে গেছে, গ্যারেজ লাগছে, সরে গেছে।
সেরকম লাগতেছে।
আশেপাশের ভিউ দেখো কত সুন্দর। ওই দেখো আমরা যাচ্ছি। শিবান স্যার না এসে কোথায় যাচ্ছ?
সাগরে
সাগর যে কি করবা তোমরা দুইজন?
বালি খেলবো, বালি খেলবো, তারপরে থাকবো বালি, তারপরে নাড্ডু বানাবো।
বালি খেলবা? বালি দিয়ে ঢাকবা?
বাস
এই বাস আইছে কেন আমাদের রাস্তায়?
School bus.
School bus
school bus আসে আমাদের রাস্তায়।
সকালে এক ট্রিপ দেয়, বিকেলে এক ট্রিপ।
এটা কার বাস? তোমার বাস।
স্কুল বাচ্চারা স্কুল ছুটি হয়ে গেছে না, সব স্কুল বাচ্চারা দেখা যাচ্ছে।
সমুন্দর হয়ে যাতা।
এই দেখো অটোতে যাচ্ছে, হাইটে হাইটে যাচ্ছে।
আমাকে অনেক দিনের স্বপ্ন ছিল আমরা একটু সাগরে যাব, কিন্তু দুঃখের বিষয় আমাকে মাছ দিয়ে আসতে পারলো না।
মাঝদি বড়দি দুইজন, সে তাও আর কি আসতে পারলাম না সেই আর কি।
বরদি তো আর আসতে পারবে না।
বর্দি লকডাউন হয়ে গেছে।
তোমাকে বাসন্তী পূজা কোন জায়গায় হয় তো
হ্যাঁ,
এদিক দিয়ে গাড়ি ঘোড়া
বৌমা? বাসন্তী পূজা কোন জায়গায় হয়? সামনে না?
তোমার কোন জায়গা?
কমিটি হলে আর এই জায়গায় ওই না
শিবাংশ চলে আসো কেন এই পাশে? হ্যাঁ, গাড়ি চালানোর জন্য এই পাশে আইছো?
ও ক্যামেরা এখন আসে না।
গাড়ি চালাচ্ছে।
হ্যালো, क्या हुआ?
গাড়ি চালাই।
গাড়ি চালায়।
চালাও গাড়ি দেখি। শিবাংশ, শিবাংশ ইধার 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 ঘুমো শিবাংশ।
পোল পোল পোল
এই দেখো কত নতুন পোল বানাচ্ছে, কত সুন্দর দেখো।
গাড়ি ভাই, এই দেখো কত বড় গাড়ি না, কত বড় গাড়ি দেখো, কত বড় গাড়ি। ও
শিবাংশ মজা লাগছে না? আমরা সাগরে যাই।
তালি করো, তালি করো, মজা লাগে।
সাগরে যে কি করবা তুমি?
ওই যে তালি উঠতেছে, কি মজা।
কি মজা, কি মজা, কি মজা, তালি মারো। তোমার চশমাটা তো সুন্দর, কে কিনে দিয়েছে তোমার চশমাটা? তাই মাম্মি কিনে দিছে,
না, ছোট ঠাম্মি কিনে দিছে।
হ্যাঁ,
ছোট ঠাম্মি কিনে দিছে। হ্যাঁ
মাসির এই জায়গায় জায়গা দিয়েছে না?
কোন জায়গায়?
এই যে সামনে
দিদাও কেনছিল না?
এটা মাসি এক জায়গায় দিয়েছে।
তাই চলো চলো যাই।
চলো, আর সামনে দেখাচ্ছে না,
কি সুন্দর সবুজ গাছপালাগুলো দেখো।
আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর না?
এই দেখো ফুলগুলো কি সুন্দর পার্পল কালারের, ওয়াও।
এই যে Andaman এর সূর্যমুখী ফুল।
এইগুলো
প্লেনে উঠে দেখা লাগে।
Andaman এর সূর্যমুখী ফুল, দারুণ দারুণ।
হ্যাঁ, যাই সাগরে যে ভালো ঘোরা হবে, খাওয়া দাওয়া হবে। হ্যাঁ শিবাংশ ঠিক আছে, চিকেন খাবা? তোমার জন্য চিকেন কে সাগরে তোমার জন্য চিকেন কে বানায় রাখছে?
সাগরে যাই, এই যে কাকি,
ওরে বাবা, এই দেখো আমাদের ফায়ার ব্রিগেডের অফিস, দেখো ওয়াও কি সুন্দর ফুল।
এই যে এই যে এই
দেখো
স্কুল।
তোমার স্কুল এই জায়গা না আমার ওদিকে দর্শনপুরে।
তোমার স্কুলে এই জায়গা কোথা দিয়ে আসো?
আমার বড় স্কুল অনেক মজা আছে,
কিরম মজা করবা তুমি যাই সাগরে?
তার মানে ওই 140, মানে
অনেক মজা করবে,
চলো দৌড়াদৌড়ি করবো।
140 কিলোমিটার।
দৌড়াদৌড়ি করবো।
বালি ছানবা?
হ্যাঁ মা,
কিরম করে বালি ছানবা দেখা, কয় হাত দিয়ে ছানবা বালি?
এই
করা করে দেখাও।
এই জায়গাতে একটু ঠিক আছে,
দুই হাত দিয়ে বালি ছানবা।
মা,
এই জায়গা
গাড়ি গাড়ি বড় গাড়ি দুইটা
কটা গাড়ি? হ্যাঁ, একটা কি কালারের? একটা হোয়াইট আর একটা ব্লু। হ্যাঁ, ওই গাড়ি আসে, জলদি গাড়ি আসে।
ওই দেখো বাপ্পা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো বরফ, ওই দেখো, ওই দেখো বরফ দেখছো?
ওই দেখো কি দেখো।
ওই দেখো সাদা বরফ দেখছো আকাশে?
সাদা বড়
হ্যাঁ, আকাশে সাদা বরফ।
সাদা লাগে।
ঠান্ডা লাগে না?
ঠান্ডা লাগবে।
ঠান্ডা নাকি তোমার? বরফ দেখি
ওই বরফ ধরবা,
রাস্তাটা
না গরম লাগে?
দেখো
ভালো, এদিকে রাস্তাটা কিন্তু ভালো না।
ওই বরফ ধরবা।
হ্যাঁ, রাস্তা ভালো।
দেখো এই পাশ দিয়ে
এটা কি না, ও সব জায়গায় রুম বানা লাগে না, রোড থাকবে না একটা।
আমার কষ্ট হয়ে গেছে।
আরে ওই করবে স্ট্রাইকে চলে রাস্তা শুরু করছে আর নাহলে
এই যে আমাকে লেবুতলা বাজার,
চক, এটা চক, এখানে ছোট একটা বাজারের মতো
ওরা প্রথমে করছিল ওই ড্রেন বানাবে, ড্রেন তো ওই তোর মুর্দা খাইতে চলে যেত, মুর্দা খাইতে তো ড্রেন হয়ে গেছে।
না, সব ব্যাট যাও নিচে।
মানে কি রোডের তলে জল না চলে।
ভারতের সব আমরা প্রায় চলে এসেছি বিচের কাছে। নাকি না বিচের কাছে আমরা চলে এসেছি।
ফুর্তি লাগতেছে,
অনেকদিন আসি না, আসা হয় না আমাদের। আর একলা একলা বিচে আসা ভালো লাগে না, সবাই মিলে
কিন্তু দিদি নাই, ভালো লাগতেছে না।
আসলেই ভালো লাগে।
এই উপর রাস্তা দিয়েও যাওয়া যায় না,
ঠিক আছে না মা একদিন আসবে।
না এটা পিছনে
আর একদিন নিয়ে আসবো সবাই রে।
জেটি
মাঝে আমাকে
দেখো কত ডুঙ্গি, দেখো এই যে সবাই মাছ ধরে, এই দেখো জেটি।
মাছ ধরে উঠাই, যেটা কি সুন্দর দেখাচ্ছে না
ওয়াও, কত সুন্দর
আকাশের ভিউটা।
এই জায়গায় ঠাকুর করছে এইটা।
লক্ষ্মীনারায়ণ মন্দিরের সিনারি এই জায়গাও দিয়েছে না।
সব জায়গাটা নাই তো।
আমরা চলে আসছি প্রায় বিচের কাছে, এখন যাব।
আজকে সবাই সবাই বাজারে যাবে, মেসেজ করছে।
দোকান দোকান রয়েছে, খাওয়া দাওয়া
সবার তুমি যাইও 3টের সময়।
সামনে শোনা
কি ডগি,
চলো আমরা সবাই কিছু খাবার টাবার কিনবো।
আসো ডগি,
কি খাবার কিনি চলো, কি কি খাবার কিনবো আমরা?
আসো তো দোকানে।
খাবার কিনতেছি আমরা সবাই, বিচে যেয়ে খাবো।
ভুজিয়া, এগুলো ভুজিয়া না?
হ্যাঁ ভুজিয়া।
বাচ্চাদের জন্য কত হয়েছে?
কাকু কি কি কিনতেছো? সেম সেম ওইও তোমরাও ইয়ে কিনতেছো। আমরা সবাই বিচে যেয়ে খাবো। এই সবাই হাওয়া বেরোয় গেছে। ওটা কেক না, ওটা চকো চকো। খাবার টাবার কিনতেছে, আমরা বিচে যেয়ে সবাই মিলে খাবো।
গাড়িটা নতুন না একদম?
হয় মনে তো লাগে। চলে আইছি আমরা বিচের রাস্তায়।
এটা আতা ফল গাছ, আমাকে বাড়ি না এই গাছ ছিল অনেক বড়।
দেখো পিছনে সাগর আছে, সাগরের ভিউ তোমাদের দেখাবো।
হ্যাঁ, সাগর এইদিকে দিয়ে দেখা যাবে না তো, ওইদিকে যাওয়া লাগবে।
দেখো দেখা যাবে না
তবে এই ব্যাগে ধরছি,
বাবা? এই দেখো সব পানি ভরে ভরে, ব্যাগ ভরে ভরে, এই এক পানি। চলো আমরা যাই খাবো। কি হলো আবার হিসাবে মিস্টেক?
আমরা এখন যাবো।
চলো পৌঁছে গেছি, রাত্রে হয়ে যাচ্ছে কিন্তু, আবার রিটার্নও যাওয়া লাগবে।
চলো চলো যাই। আসো ভাই,
চলো এই দেখো বাজার কত সুন্দর।
আমার ঘরে
ওই যে আমার যা দাঁড়া রয়েছে,
ম্যাগি বানায় আনছে,
ভিউ দেখো কত সুন্দর। দেখো
মতো দাঁড়ায় রয়েছে না।
নাই দোকানে
কেন জানাই কেন?
এই শিবাংশে নিয়ে যাই নাই।
ও তাই।
মুরগান মন্দির এটা।
এটা গণেশ টেম্পল,
গণেশ মন্দির সুন্দর না?
আর এটা হচ্ছে ব্যানামা কি ব্যানামা কল্যাণী কিছু
এই মন্দিরে তো আমি আসি নাই।
এই জায়গায় তো ওই যে
নাম, অনেক লম্বা নাম এটা।
এই যে স্কুল, প্রাইমারি স্কুল,
আগুনের উপর দিয়ে দৌড়ায় না,
ওহো, এই যে আসিনি,
এই দেখো লেবুতলা স্কুল চকের।
মন্দিরে গেছি,
দেবে চল, আমরা বিচের রাস্তায় পৌঁছায় গেছি প্রায়, আর অল্প একটু দূরেই। এই দেখো আমরা যাচ্ছি সবাই
কিন্তু আমি আসিনি এদিকে,
সাগরের ধারে ধারে চলে আইছি।
সাগর ধারে। আমরা ওই যে সাগর মানে দেখা যাচ্ছে না,
না না, সাগর নামে ভাবছে তাই।
আর এদিকে
ওই মেঘ দেখা যাচ্ছে না, একদম সাগরের মতন দেখা যাচ্ছে।
হ্যাঁ, পিকরি না, ওই জন্য ওরকম লাগতেছে।
এই যে রাবণ বাগিচা, এই বাগিচায় আমরা আসছি। এই যে এই বাগিচে পিট্টু দিয়ে ওই যে দাঁড়ায় রয়েছে, ওই যে সামনে।
এই ভিতরে
আমি
এই জায়গায় বসছি, এই জায়গায় তো।
না, সব গাড়ি ওই জন্য ওরকম হয়ে গেছে রাস্তা। আমার সময় তো মজা না, ওঠার সময় একটু কষ্ট।
হ্যাঁ, এই চলে এসেছি।
চলে আসছি আমরা বেড়ায়। ওই দেখো
যে সাগর দেখা যায়,
ওই দেখো সাগর,
দেখা যায়। এই দেখো
সাগর কয় বাবা।
এই পোল পার হইলে বৌমা সাগর তো চলে এসেছি, কি ভালো লাগতেছে না? দেখো মানে ভাটি না,
ও কি সুন্দর হাওয়া। এই দেখো না সরম করে খায় না।
ভাটি মনে করে। নারকেল গাছে কিন্তু নারকেল আছে।
দেখো নারকেল বাগিচা ভরা এটা এখানে। এটা নারকেল বাগিচা বলে না এই বিচের নাম? কোকোনাট বাগিচা। সব নারকেল গাছ, নারকেল গাছ ভরা। দেখো এই বিচে কত সুন্দর। দেখো
সুন্দর হাওয়া না শোনা, অনেক মানুষ থাকলেই ভালো লাগে। মানুষ কম। আর একদিন আসবো অনেক মানুষ, সবাই দেখি মা ওরা আইছিল না, ওই সময় অনেক মানুষ। আজকে না পিছনে লোক নাই। এটা একটা জামরুল গাছ, জঙ্গলি জামরুল না, জঙ্গলি জঙ্গলি সাগরের পাড়ে।
সাগরটার হাওয়া কত সুন্দর। কোথায় আছি আমরা? কোথায় আছি কও? সাগরে। এই দেখো আরাম করছি।
না খোলা।
ওই যে কাকুর বিট্টু আসতেছে না, ওই দেখ দুইজন পিছন দিয়ে হাঁটে আসতেছে, কাকু আর আমার দেওর।
কিরম লাগতেছে না?
হ্যালো,
এই দেখো সবাই এখানে আরাম করে, এরকম করে শুয়ে শুয়ে আরাম করে।
এই যে এই ঢালি দাও, খাও।
এই দেখো সবাই
বেশি খাবা না, অল্প খাও।
জেঠু কি খাও?
দেখাও জেঠুরে কি খাও, খাও ভুজিয়া খাই,
ভুজিয়ে খাচ্ছ তুমি? টেস্টি না অনেক?
অনেক টেস্টি। হ্যাঁ খাও, কাকারে কও।
এই যে আমার দেওয়ার চলে আসছে, একটু খাবার আনছো?
না আমার
খাবার আনো কেন?
ওর অফিসের দোকান নাকি?
এই দেখো এদিকে সবাই আরাম করে, স্নান করে এসে এরকম করে রিল্যাক্স হয়ে বসে থাকে। ওই জায়গায় টাওয়ার ওইটা অডিও কাজ করে।
ওই পাশে ওই জায়গায়
আমরা দুজন সেম সেম চপ্পল পরছি। এই দেখো, এই দেখো আমরা দুইটা সেম চপ্পল, একদম সেম। আসো, আমরা যেতে যাওয়ার তখন আসো।
মজা মজা।
এই
উরি বাবা, উরি উরি।
আগে যা, আগে যা।
এই মজা,
কিরম হেলতেছে রে, কি মজা দেখো, কত সুন্দর দেখো। ডান্স করতেছো, আমি ডান্স করো।
ওই তো
বাবা, এদিকে বেশি লাগে না রে।
জলের গাছ ডিপ বেশি না।
বসে এলাম এরা।
আমি আর পারবো না, আমার কিরম লাগে না, এই ঘুরায় আমার এটা।
চলো চলো চলো, আগে চলো, আগে চলো।
এই লাস্টে ফিরতে না বলতে না করে
এই আয় এবারে।
তুমি বলবো তোমার কিছু হয় না, ওই এরকম করে লাগে।
জেঠু কেমন লাগছে তোমার?
ভালো আলফা
ভালো লাগে?
ভিউ দেখো কত সুন্দর ভিউটা দেখো খালি। এই যে আমাদের জেঠি দেখো,
আলফা জম্মের আলফা।
কিরম লাগতেছে বৌমা?
ভালো ভালো। এ তোমরা আসো না কেন? তোমার ভয় লাগে?
জলদি আসো, মনে ভয় লাগতেছে।
ওই দেখো ভয় লাগতেছে না আসলে তো।
আমি তো বসি।
ও কাকিমা শুয়ে পড়তেছে দেখো।
এই যে দেখো, ও
ও কাকিমা, তোমার জেঠির কালার আর তোমার শাড়ি কালার ম্যাচিং, তোমার বোঝা যায়
একদম
জল বেরোয়
না।
কিন্তু আমার ভয়ও লাগতেছে।
এদিকে বেশি জল নাই।
আসো না কেন?
না না, আমি ফেলাবো না। কাদা না,
এ ওর কি ভয় লাগতেছে?
হ্যাঁ, ভয়ই লাগতেছে মনে হয় বৌমা।
ওই দেখো আমার যার ভয়তে কাজ হয়ে গেছে।
চলো চলো।
ফেলাই দিলেই হবে।
আমার অত সবাই থাকলে ভয় লাগে না, একা থাকলে ভয় লাগবে।
ভয় লাগে না। এই যে তোমার কেমন আছে?
এই পলায় চলে যাচ্ছে কেন? ওর মাথা ঘুরায়।
ওর এমনি কিরম লাগে না এসবে।
তো এই জায়গায় আসো, একটু ফটো উঠি, এনে আসো।
খালি শীতে পড়ুন একটা উঠো।
এ শোনো না, এই থাম্বনেল দিয়ে অনেক ফটো উঠাই আসো। ওরে বাবা,
রোদ্দুর না, তাকান যাচ্ছে না সামনের দিকে। ভয় লাগে,
ভয় লাগে না।
বৌমার লাগে না ভয়। এই দেখো
দেখো
ভয় লাগে, ওই তো মাম্মি
কিরম হেলে বাবা।
বৌমা, কিরম লাগতেছে গো?
এই দেখো ফটো উঠা জলদি, কত সুন্দর মজা লাগতেছে কিন্তু জমের রোদ তাকাইতে পারতেছি।
অনেক ভালো লাগতেছে না?
কাকিমা সবাই দেখো এদিকে।
টাকা কপাল টপাল ঘুষা যাচ্ছে কিন্তু।
কিরম লাগতেছে কও?
অনেক মজা লাগতেছে, সেই মজা।
সেই মজা, সেই মজা।
তোমার ভয় লাগতেছে?
না মাথা ঘুরাচ্ছে না, একটু লাগতেছে।
লাগতেছিল না? হ্যাঁ
মাথা ঘুরাচ্ছে না, মাথা তো ঘুরাচ্ছে না, একটু ভয় ভয় লাগতেছে।
বাবা, চলো যাই।
চলো চলো আসো, চলো চলো।
ওই আমারও তো ফেলাই দেয় না, আমি তো না ধরে রাখতেছি।
আমার কোন রকম লাগে না, আমার ভালো লাগতেছে।
বড় বাসন তো নাই, ফেলাই যাচ্ছে। তোমার বড় বাসন কোথায়? বড় বাসন নাই, কিন্তু ভিডিও না।
দাদা এক হাত পিছনে নিয়েছে আর এক হাত সামনে নিয়েছে।
ইয়ো ইয়ো, সেই মজা আছে।